আরামবাগ মহকুমা আদালত কর্মচারী আরামবাগ শাখার কর্মীরা বেশ কিছু দাবি দাওয়া নিয়ে তারা আদালতের বাইরে বুধবার 3 ঘন্টার জন্য কর্মবিরতির ডাক দেয়। জানা গেছে, আরামবাগ মহকুমা আদালত সহ হুগলি জেলার বাকি তিনটি মহকুমা আদালতের কর্মীরা এদিন কর্মবিরতির ডাক দেয়। এদিন আদালতের কর্মীরা তারা তাদের কাজ বজায় রেখে এদিন কর্মবিরতিতে বসেন। দাবিগুলির মধ্যে ছিল আদালত কর্মচারীদের প্রাপ্ত প্রমোশন বা পদোন্নতি অবিলম্বে সম্পূর্ণ করা, আরামবাগে আগত দূরবর্তী কর্মচারীদের ফিরিয়ে নিতে হবে, শূন্য পদে অবিলম্বে নিয়োগ করার দাবিতে এবং অবিলম্বে সেটি কমিশন লাগু করার লাগুতে সিঙ্গেল গার্ড পোস্টে স্থায়ী নিয়োগের দাবি জানায় এদিন আদালতের কর্মচারীরা। আদালত কর্মচারীদের দাবি, তাদের এই দাবি পূরণ না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
ওনাকে লিখিতভাবে জানিয়েছি, একের পর এক জজ সাহেব এসেছেন এবং চলে গেছেন, কিন্তু আমাদের যে সেটি কমিশন সেটা এখনও কোনো কিছু করা হয়নি। তো সেটার জন্য আমরা যে 14 দিনের যে নোটিশ ছিল ওনাকে দিয়েছিলাম, উনি তাতেও সেটি কমিশন আমাদের করেননি। সেটার জন্য আমরা আলটিমেটলি আন্দোলনের পথ বেছে নিয়েছি। এর সাথেও ট্রান্সফারের সমস্যা জড়িয়ে আছে, আমাদের প্রমোশনের সমস্যা জড়িয়ে আছে এবং আরও অনেক কিছু সমস্যা জড়িয়ে থাকার জন্য সব কিছুকে একসাথে নিয়ে আমরা সমস্ত সদস্যরা যারা আছি 100% আমরা এই আন্দোলনে নেমেছি। শুধু আরামবাগ নয়, চুঁচুড়া, চন্দননগর, শ্রীরামপুর সবাই করছে, সমস্ত কর্মচারীরা আজকের দিন আন্দোলন করছে। এই আজকের কর্মবিরতি 3 ঘন্টার জন্য, 10:30 থেকে 1:30, 1:30টার পর সমস্ত কর্মচারীরা কাজে লাগবে। নিয়োগের ব্যর্থতার থেকেও বড় কথা হচ্ছে আমাদের এখানে সিস্টেমের কিছু প্রবলেম আছে। সব কিছু সেটি কমিশনের উপর বলা হচ্ছে, যেহেতু সেটি কমিশনটি ইমপ্লিমেন্ট করা সম্ভব হচ্ছে না, নিয়োগের পথটা খোলা যাচ্ছে না। তাহলে আমরা চাইছি যে সেটি কমিশন, যেটার জন্য নিয়োগের সমস্যা তৈরি হয়েছে, কারণ সেটি কমিশনের মাধ্যমে বোঝা যাবে যে কটা পোস্ট খালি থাকছে, কটা ইউডি ভ্যাকেন্ট হচ্ছে, কটা এলডি ভ্যাকেন্ট হচ্ছে, অনেক কিছু সমস্যা জড়িয়ে আছে। তাই সেটি কমিশনটা আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, কারণ আমাদের স্টেটের যে রোল থাকে সেটাও ক্লিয়ার হয়ে গেছে, পুরোটাই নির্ভর করছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনও, কারণ আমাদের একটা আলাদা রিক্রুটমেন্ট কমিটি আছে যার চেয়ারপারসন হচ্ছে লার্নেড ডিস্ট্রিক্ট জাজ, অনারেবল ডিস্ট্রিক্ট জাজ।
এর আগেও কি কোথাও এই আপনারা দাবি জানিয়েছিলেন?
আমাদের দাবি জানানোর একটাই জায়গা, সেটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের যিনি হেড আছেন, আমাদের যিনি লার্নেড ডিস্ট্রিক্ট জাজ আছেন, ওনার কাছে আমরা আগেও জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি এবং আন্দোলনে যেতে গেলে যে 14 বা 15 দিনের যে একটা নোটিশ পিরিয়ড দিতে হয় সেটাকেও কমপ্লাই করেছি। এমনকি আমরা বারবার ওনার সাথে কথা বলারও চেষ্টা করছি। কোনো পরিস্থিতি এখনও এমন তৈরি হয়নি যেখান থেকে আমাদের মনে হচ্ছে যে আমাদের সমস্যাটা মিটবে, তাই আমরা আন্দোলনে নেমেছি। আমার নাম সুশোভন মুখার্জি, পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতির আরামবাগ শাখা সম্পাদক।
এখানে কতজন
আমাদের এই আমাদের যে আরামবাগ কোর্ট আছে, আরামবাগ কোর্টের সমস্ত group C, group D, process server, typist, copyist প্রত্যেকে যারা আমাদের এই সমিতির সদস্য সবাই আছে 100%। এবং আমরা যা খবর পাচ্ছি চুঁচুড়া, চন্দননগর, শ্রীরামপুর সমস্ত কোর্টে একই রকমভাবে আন্দোলন চলছে, চলবে 3 ঘন্টা।
কন্টিনিউ চলবে 3 ঘন্টা ধরে চলবে। শুধু কি আজকে?
আজকে আমাদের শুরু হলো। আমরাও চাইছি যাতে আমাদের আর পরবর্তী আন্দোলনে যেতে না হয়। আমাদের সমস্যাটা জজ সাহেব যদি কোনো পজিটিভ কিছু দেন তাহলে আমরা আন্দোলন তুলে নেব, আর যাচ্ছি না। যদি আমাদের এই দাবিগুলো না মেটানো হয়, বিশেষ করে যে সমস্যা সেটি কমিশন এবং ট্রান্সফার প্রমোশন না মেটানো হলে তাহলে পরবর্তীতে আমাদের আরও দুটো তিনটে আন্দোলনের কথা ভাবা আছে। মা সিএলে যাব, সারাদিন কাজ বন্ধ করব, স্ট্রাইকে যাব, তাতেও না হলে লাস্ট আলটিমেটলি আমরা হাঙ্গার স্ট্রাইকে যাব। আমার নাম সুশোভন মুখার্জি, পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতির আরামবাগ শাখার সম্পাদক।